শুধুমাত্র ফেসিবাদ পালিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, জালেম পালিয়েছে, আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই। চূড়ান্ত বিজয় সেদিনই অর্জিত হবে। শুধুমাত্র তাফসির মাহফিলে কোরআন নয়, এই কোরআন সংসদে থাকবে। চূড়ান্ত বিজয় সেদিনই হবে যেদিন কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে। চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন কোন নাস্তিকের বাচ্চা কোরআন বিকৃত করতে পারবে না, পারবে না। এদেশে তো কেউ পেশাব খায় না। আমাদের প্রতিবেশী দেশে সকাল হলেই ওরা ওদের মায়েদের পেছনে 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 দৌড়ায় পেশাব খাওয়ার জন্য, ওদের গোমাতার পেছনে দৌড়ায় পেশাব খাওয়ার জন্যে। পেশাব খেতে মন চাইলে ওদের সে যাও, বাংলাদেশ কেন নাপাক করতেছো? ওরা ছাপ্পান্ন হাজার বর্গমাইল নাপাক করে রেখেছে। আফসোস, আল্লাহ আমাদের উপর দয়া করেছেন। এই পরিসংখ্যান বড় ভয়াবহ। ওদের এই নাপাক পেশাব করার, হিসু করার সবচাইতে বড় পছন্দনীয় জায়গা হচ্ছে মাজার আর উরুস। আর সেখানে ওদের এনার্জি, চালিকা শক্তি হচ্ছে ইয়াবার গাঞ্জা। আমি আশ্চর্য হয়ে গেছি, এই আবুলের পক্ষে গাঞ্জাখোর, মাজার পূজারি, কবর পূজারীও কবর পূজারীরাও নেমে গেছে। পেছনের ইতিহাস টানলে দেখা যায়, একবার এক মাজার পূজারী গ্রেফতার হয়েছিল। সেই মাজার পূজারীর মুক্তির জন্য এই বাউল পূজারীরাও নেমেছিল। যদি এই বাউলদের আস্তানা হয়ে থাকে উরুস আর মাজার, বাংলাদেশে একটা পরিসংখ্যানে দেখা গেছে প্রায় বাহান্ন হাজার মাজার আছে, বাহান্ন হাজার উরুস হয়। আর এই উরুসে যা আমার যুবকেরা, সেখানে গেলে নারীদের নাচ দেখা যায়, সেখানে গেলে ইয়াবা গাঞ্জা পাওয়া যায়। আমি বুঝি না আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি করে উরুসের অনুমতি দেয়, আমার দেশের সরকারেরা কি করে মাজার আর উরুসের পক্ষে কথা বলে। কেন জানেন? বান্ন হাজার উরুস বা মাজার যেখানে আছে আপনি তালাশ করে দেখেন, নিরানব্বই পয়েন্ট নিরানব্বইটা উরুস এবং মাজারে গাঞ্জার আসর বসে, ইয়াবার আসর বসে। আমার দেশের আইনে এটা নিষিদ্ধ, গাঞ্জা নিষিদ্ধ, ইয়াবা নিষিদ্ধ, ফেন্সিডিল নিষিদ্ধ, মাদক নিষিদ্ধ। তাহলে যেই অনুষ্ঠানে প্রকাশ্যে মাদক সেবন করা যায়, ইয়াবা সেবন করা যায়, গাঞ্জা সেবন করা যায়, ওই অনুষ্ঠান, ওই উরুস, ওই মাজার পূজার অনুমতি বাংলাদেশের আইনে কোনো প্রশাসন দিতে পারে না, দেওয়ার অনুমতি নাই।
আমাদেরকে আইন তোমরা শেখাও, যাও তালাশ করে দেখো, প্রত্যেকটা মাজারে প্রত্যেকটা উরুষে গাঞ্জার আসর জমে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে। এগুলো প্রচলিত আইনেও নিষিদ্ধ। জুলাই আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, একটা পরিবর্তন হয়েছে, পরিষ্কার বলি নেই। আগেও উরুস করতে অনুমতি লাগতো না, কিন্তু মাহফিল করলে অনুমতি ছাড়া দেওয়া হতো না। পরিবর্তিত বাংলাদেশ, আমি প্রশাসনকে বলি, অনুরোধ জানিয়ে যাই, এই মাজার আর উরুসে কোথাও যেন মাদক আর ইয়াবা গাঞ্জা না থাকে। হয়তো গাঞ্জাগুলো বন্ধ করেন, নাহলে এক একটা মাজার মাটির সঙ্গে মিশাইয়া দেন, যাতে সেখানে গাঞ্জা ইয়াবা খাওয়া কিংবা বাউলরা হিসু করে নাপাক করতে না পারে। বড় কঠিন বিষয় এটা। যদি মুসলমান হয়ে থাকো, প্রকাশ্যে কোরআন সুন্নাহ মানার ঘোষণা দিচ্ছ, এখন কোরআন সুন্নাহর ব্যাখ্যা আহলুস সুন্নাহ ওয়াল জামাত যেভাবে করেছে, ব্যাখ্যাটা তোমাদের সেভাবেই করতে হবে। যদি না বুঝো তাহলে আলেমদের শরণাপন্ন হও। লজ্জা কিসের? আমি আলেম বা কোনো আলেম, তার যখন ওষুধ অসুখ হয় অসুখ হয় ডাক্তারের কাছে যায় কি যায় না? ডাক্তারের যখন বাড়ি বানানোর প্রয়োজন হয় ইঞ্জিনিয়ারের কাছে যায় কি যায় না? মামলা মোকদ্দমার প্রয়োজনে উকিল ব্যারিস্টারের কাছে আমরা যাই কি যাই না? এখন কোরআন সুন্নাহর ব্যাখ্যা যদি প্রয়োজন হয় আলেমদের কাছে যাইতে তোমাদের লজ্জা হয় কেন? আফসোস, আফসোস। বড় চেয়ারে বসলেই তুমি একটা কিছু হয়ে গেল না। আমি একটা কিচ্ছা ঘটনা আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া। আমি গত ষোলো বছরে তিনবার সরকারি মেহমান হইছি। আমার একটু হাত পাখা দিয়ে বাতাস করতে হবে, ফ্যান ট্যান কিচ্ছু নাই। আপনাদের কষ্ট হইতেছে? তিনবার সরকারি মেহমান ছিলাম, মাশাআল্লাহ, খুব যথেষ্ট মেহমানদারি করছি। শেষবার একুশে যখন মেহমান হই, বিশেষ মেহমান খানা, রিমান্ডে ছিলাম প্রায় পৌনে দুই মাস। দেখেন, আলেমরা যখন মেহমানখানায় যায়, জেলখানায় যায়, সেটা আর জেলখানা থাকে না, সেটা ইবাদতখানা হয়ে যায়।
বলে হুজুর জেলখানা আবার ইবাদতখানা কেমনে হয়? খতিবে বাঙ্গাল মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আসতেছে। আমি লম্বা বক্তৃতা করব না, আমার আবার শেখ বাড়ি যাওয়া লাগবে। জেলখানার ভেতরে রাতের দেড়টা দুইটা যখন বাজত, আলেমদের এক এক সেল, এগুলো ফাঁসির সেল ছিল। আলেমদেরকে কাশিমপুর হাই সিকিউরিটি চার নম্বর কারাগারের ফাঁসির সেলে রাখা হয়েছিল। এক এক সেল থেকে, এক এক কামরা থেকে কান্নার আওয়াজ আসত। কোন আলেম রাত দুটার সময় দাঁড়ায়া তাহাজ্জুদ পড়তেছে, কেরাত পড়তেছে, তেলাওয়াত করতেছে আর কাঁদতেছে। কি নামাই দেন স্টেজ থেকে। নাম স্টেজ আর কেউ উঠতে পারবে না, নামতে পারবে না, এনে থাকো, কাউকে উঠতে দিবে না, নামতে দিবে না। আল্লাহ। কোন আলেম রুকুতে গিয়া রুকুতে পড়ে ঘন্টার পর ঘন্টা কাঁদতেছে, সেজদায় পড়ে কাঁদতেছে। সময় হাতে কম, লম্বা কথা বলবো না। যারা পালাইছে ওরা আল্লাহর গজবে পালাইছে। আলেমদের কষ্ট দিছো কেন? আলেমরা জেলখানায় গিয়ে কি করছে? এই পরিমাণে চোখের পানি ফেলছে, ওই চোখের পানিতে ভাসতে ভাসতে তোমরা দিল্লিতে গেছো। ছাত্ররা একটা উসিলা, তবে এই প্রজন্মের ছাত্ররা বড় সাহসী। এই জন্য তাদেরকে নিয়ে আমি একটা স্বপ্ন দেখি। কেন সাহসী দেখেন? আমরা ষোলো বৎসরে যা করতে পারি নাই, এই ছাত্ররা ষোলো দিনে তা করে দেখিয়েছে। আমার এখনো অবাক লাগে। তখনই মনে হয়েছে এই ছাত্ররা কোন জুলুম কোন জুলুম অন্যায়ের কাছে মাথা নত করবে না। আলেমদের জেলে পড়েছ, তোমাদের পরিণতি হয়েছে, তোমাদের পরিণতি তোমরাও দেখতেছো, জাতিও দেখতেছে।
আলেমরা জেলখানায় গিয়ে ক্ষতিগ্রস্ত হয় নাই। একটা সময় মনে হয়েছে জেলখানায় থাকতে আর মনে হয় বের হতে পারবো না, আর মনে হয় তাফসিরও করতে পারবো না, ওয়াজও করতে পারবো না। আজকে আল্লাহ আমাদের জনগণের সামনে রেখে দিয়েছে, তারাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা ঠিক না বেঠিক? খতিব বাঙ্গালা এসে গেছে, বসেন বসেন, চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও। বলতে বলতে বিদ্যুতের মতো এসে গেছে। আমার দিকে তাকান, আমার কথা শেষ, এক দুই মিনিটের মধ্যে আমি শেষ করে ফেলবো। বসেন। সামনে যখন স্টেজ করবো, এই এদিকে লোকজন দূরে রাখবেন, এনে থেকে কথা বলেন, বুঝছেন না? সামনে থাকলে তো এমনি দেখুন লাগবো, একটু পিছে যান তাহলে ঠিক মতো দেখা যাবে। চেয়ারে বসে হুজুর, এত ডিস্টার্ব করলে কেমনে কি করব? কি বলতেছিলাম বলেন দেখি। আহ ছাত্রদের সাহস আছে না নাই? ওরা কি এদেশে আছে না গেছে গা? থাকবে না সামনে? এই সাহসী ছাত্রদের কাছে আমাদের অনেক প্রত্যাশা। ওরা মাত্র ছাত্র, সামনে ওরা দেশ পরিচালনার দায়িত্ব নিবে। মাদারেসে কওমিয়ার ছাত্র, মাদারেসে দিনিয়ার ছাত্র, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, একটা বড় প্রত্যাশা আমাদের আসে। এই জুলাই আগস্টের অভ্যুত্থানে শুধুমাত্র ফেসিবাদ পালিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, জালেম পালিয়েছে, আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই। চূড়ান্ত বিজয় সেদিনই অর্জিত হবে। শুধুমাত্র তাফসির মাহফিলে কোরআন নয়, এই কোরআন সংসদে থাকবে। চূড়ান্ত বিজয় সেদিনই হবে যেদিন কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে। চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন কোন নাস্তিকের বাচ্চা কোরআন বিকৃত করতে পারবে না, পারবে না। চূড়ান্ত বিজয়ের জন্যই লড়াই করে যাচ্ছি আমরা। চূড়ান্ত বিজয়ী আমরা ইনশাআল্লাহ। এই প্রজন্মের হাত ধরেই চূড়ান্ত বিজয় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রজন্মের ছাত্র, এই প্রজন্মের যোদ্ধা বীর যারা, তাদের হেফাজত করুন। আর তাদেরকে আমরা বলি, তোমরা এটা বুঝো, তোমরা আমাদের কথাগুলো শোনো। এই নব্য প্রজাতির নাস্তিক যারা মুখে ইসলামের নাম নেয় কিংবা নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু কোরআন যা বলেছে সেটা তারা মানতে চায় না, ওরা নব্য প্রজাতির নাস্তিক। ওদের ব্যাপারেও তোমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। যাই হোক, খতিবে বাঙ্গাল মাওলানা জুনায়েদ আলম সাহেব চলে এসছেন। আমি মৌলিকভাবে কয়েকটা কথা বলেছি, আলোচনা চলবে মাশাআল্লাহ। এই মাহফিল তো ঐতিহ্যবাহী মাহফিল, সাত দিনের শেষ দিন। আমি আপনাদের কাছে এই আবেদন করে যাই, আজকে যখন শেষে আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই দোয়া ভোটের দোয়া না, আমি এখানে দাঁড়াবো না, দাঁড়িয়েও থাকবো না। আমি আপনাদের কাছে দোয়া চাই। এখন একটা বড় কঠিন সময় পার করতে হচ্ছে, আর আমি এটা বিশ্বাস করি সিরাতে মুস্তাকিম কিংবা সত্যিকার অর্থে মুমিন থাকতে হলে মৃত্যু পর্যন্ত লড়াই করতে হবে। লড়াইকে পরোয়া করি না, তারপরও ভয় লাগে না জানি কোনো সময় সিরাতে মুস্তাকিম কিংবা আকাবির আসলাফদের পথ থেকে বিচ্যুত হয়ে যায় কিনা। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ যেই সূত্র ধরে কাজ করেছেন, লালবাগ জামিয়ার বাণী আকাবিরদের অন্যতম আল্লামা শামসুল হক ফরিদপুরি যেই মানহাজ, যেই পদ্ধতিতে কাজ করেছেন, যেই পদ্ধতিতে কাজ করেছেন মুফতি দিন মোহাম্মদ খান, মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব সহ সর্বশেষ আল্লামা মুফতি আমিনুর রহিমাহুল্লাহ, এদেশে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে, দিন প্রতিষ্ঠার জন্যে ত্যাগ এবং কুরবানির মন মানসিকতা নিয়ে যেই পদ্ধতিতে কাজ করছেন, আমরা সেই পদ্ধতিতে কাজ করে যাচ্ছি। সেই পদ্ধতিতে যেন কাজ করে যেতে পারি, দেশের মানুষের ঈমান, দেশের মানুষের আমল হেফাজতের জন্য যাতে অবিচল অটল পাহারাদারের ভূমিকা পালন করতে পারি, সেই জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া আছে। আমি আমার বক্তৃতা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।